সেই অনুষ্ঠানে আমার দৃষ্টিতে সোনা ফলেছিল, সে ফসলে সব সোনা ছিল। বাবু অনুষ্ঠান সম্পর্কে একটু মন্তব্য করেছেন যে আসলে বাচ্চাদের নৃত্য, আসলে আমার মনে হয় সমস্যা ওটা ছিল না, নৃত্যের প্রয়োজন ছিল। আর বাচ্চাদের নৃত্য, এটা যে আসলে কত মন্ত্রমুগ্ধকর, মনোমুগ্ধকর, মনে হয় যে বেশ কিছু ফুল এসে ফুটে আমাদেরকে আলোকিত করছে, আমাদেরকে পল্লবিত করছে, মনটা আনন্দে উদ্বেলিত হয়ে যাচ্ছে। এবং আমি তো দেখেছিলাম যে আমাদের আলোকিত অতিথিবৃন্দ তারাও রীতিমতো চঞ্চল হয়ে উঠছিলেন, মুখর হয়েছিল সেদিনের সেই কাশবনের অনুষ্ঠান। তবে সমস্যা ওটা ছিল না, সমস্যা ছিল সময়। সময় আমাদেরকে সময় দেয় না। বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে অনুষ্ঠান 1 ঘন্টা পিছিয়ে দিতে হয়েছিল। মিন্টু ভাই এক হাতে অক্লান্ত পরিশ্রম করেও ম্যানেজ করতে পারেননি। হয়তো অনেকেই পার্শ্ব অভিনেতা ছিলেন, কিন্তু মুখ্য অভিনেতা ওনার একক প্রচেষ্টা কতটা সম্ভব? তা আমার মনে হয় আগামীতে এই মুখ্য অভিনেতার হাতকে শক্তিশালী করার জন্য পার্শ্ব অভিনেতারা যদি আরেকটু এগিয়ে আসতেন, তাহলে সময় নিয়ে সংক্রান্তিতে আমাদের আর ভুগতে হবে না। এবং সঠিক সময়ে যদি অনুষ্ঠানটা শুরু করা যেত, তাহলে কোনো সমস্যা নেই। তবে আমার ভালো লাগার যে বিষয়টা ছিল, আমার ছোট ভাই সুলতান আলম খান সে বলল যে আসলে তার যে স্বাগত বক্তব্য, এর জন্য তার প্রস্তুতি ছিল না। প্রস্তুতি ছাড়াই যদি অত ভালো বক্তব্য দেওয়া যায়, আমি তো তার বক্তব্যে মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম। সেই মনে হচ্ছে সেই পশ্চিম মেঘ বা পূর্ব মেঘ হতে, কালিদাসের পূর্ব মেঘ পশ্চিম মেঘ হতে শব্দ চলে আসে, হে মেঘ তুমি যাও, তুমি যাও উড়ে উড়ে আমার প্রিয়া যেখানে। এত সুন্দর বক্তব্য। তারপর আমি দেখেছি আমার ছোট ভাই মুন্না শহীদুল যেখানে একটু সমস্যা মনে হয়েছে, পাগলের মতো ছুটে গেছে, অত্যন্ত সাবলীলভাবে। আমি একদিন এখানে বলেছিলাম যে কাশিয়ানীতে এত আলোকিত মানুষ, আমাদের আর ভয় নেই, আমাদের সমস্যা নেই, আলো এসে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার স্যার প্রয়াত, উনি বলেছিলেন সবকিছু নষ্টদের অধিকারে চলে যাবে। ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন সবকিছু নষ্টদের অধিকারে চলে যাবে। আমার মনে হয় না সবকিছু নষ্টদের অধিকারে যাবে না, যেতে পারে না। আমরা মানুষকে মূল্যায়ন করতে জানি না, পারি না। এই যে সুলতানুল উলুম খান, শহীদ আলম মুন্না, এই যে আমার ছোট ভাই সামনে, এই যে আমার ছোট বোন, যেভাবে অনুষ্ঠানটা পরিচালিত করলেন, কি চমৎকার, কত মার্জিত গোছানো বক্তব্য, একটা বাড়তি কথা। ঠিক যেখানে আমরা দেখেছি, আমি এখন পর্যন্ত অন্তত 200-100 বিচার কার্যে উপস্থিত হয়েছি। আমি দেখেছি আমার পাশের বিচারক অনেক সময় দেখা গেছে যে একজন আবৃত্তি করছে, দেখা গেছে যেখানে কথাটা আস্তে, তিনি আস্তে আস্তে চলে গেলেন, বা আস্তে আস্তে কথা বললেন। দেখা যাচ্ছে আবৃত্তি করছে আস্তে আস্তে, আমার পাশের ভদ্রলোক, দাদা ফাটাই দিয়েছে, একটু ধরিয়ে দিয়ে, ফাটাই দিয়েছে, একটু ধরিয়ে দিয়ে। তারা ধরে দিয়ে নেন, ঠিক যেখানে যে কথাটা পরিশীলিত, মার্জিত এবং আগের থেকে তারা সুচারুভাবে, কোনো ব্যক্তি সম্পর্কে কোনো বাড়তি কথা ছিল না। ঠিক যেখানে যে বিশেষণটা প্রয়োগ করা প্রয়োজন তাই করেছিলেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর প্রণব দাদা, আমাদের গর্ব, আমাদের অহংকার, উনি সুভাষিত সুভাষণে সেদিনের অনুষ্ঠানটাকে অত্যন্ত আনন্দমুখর করেছিলেন। আমার ভালো লেগেছে।
তবে আমারও একটু একটু কষ্ট, সেটা হচ্ছে আমাকেও আমার প্রিয় মিন্টু ভাই বলেননি যে দুটো কথা আপনার বলতে হবে। যখন আমাকে পুরস্কার দেওয়া হলো, বললেন যে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করে যান। তখন কি করব? তখন যা আসলে পাগলের মতো বলে গেলাম। ভালোবাসার টানে, যখন হৃদয়ে ভালোবাসা আসে, তখন কিন্তু মানুষকে ঠেকানো যায় না, সমুদ্র পার হয়ে মানুষ চলে যায়। আর যখন ভালোবাসা থাকে না, তখন কি মনে হয়? যখন ভালোবাসা থাকে না, তখন মনে হয়
ফোন দিচ্ছে ওখান থেকে,
আমি এক পাও এগোতে পারবো না, ওরে তোরা চলে যা, আমি ভালো লাগছে না। আর যদি হৃদয়ে ভালোবাসা থাকে, তখন মনে হয় সব ভেঙে চুরে। আমিও সেভাবেই কিছু বলে গেলাম পাগলের মতো। তো সবকিছু মিলায় মিশায় আমার ভালো লেগেছিল, আমার সত্যি ভালো লেগেছিল। আসলে মনে হয়েছিল এক অনাস্বাদ্য অভূতপূর্ব অনুষ্ঠানে সামিল হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর ওখানে আমাকে পুরস্কৃত করা হয়েছিল। আমার মনে হয়েছে ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের মাঝে আমার মতো একজন নগণ্য মানুষকে পুরস্কৃত করা হয়েছে।
অনুষ্ঠিত হচ্ছে
আমি যোগ্য ছিলাম না।
মিন্টু হক সম্পাদিত
তা আমার মনে হয়
কাশবন পত্রিকার
আমার ভাগ্নে রবিউল আলম মুন্না, আমার
পুরস্কার অনুষ্ঠান 2024 অনুষ্ঠিত হয়েছিল
প্রিয় মিন্টু ভাই, এই যে আমার ভাইরা আছেন, এদের ভালোবাসার কারণে ওখানে জোর করে আমাকে প্রবেশ করানো হয়েছে। এই জন্য তাদের কাছে আমি চিরকাল ঋণী।
গত মাসের
এই ভালোবাসার
25 তারিখে
প্রতিদান আমি হয়তো কিছু দিয়ে দিতে পারবো না, তবে তাদের প্রতি আমার শুভকামনা, অনিঃশেষ শুভকামনা।
এই অনুষ্ঠানের মূল্যায়ন
আমার ভালো লেগেছিল অনুষ্ঠান, আশা করবো যে যতদিন বেঁচে থাকবো ওই অনুষ্ঠানে উপস্থিত হতে চেষ্টা করব।
সভা অনুষ্ঠিত হচ্ছে কাশিয়ানী উপজেলা প্রেস ক্লাবের কার্যালয়ে এবং বক্তব্য দিচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন স্যার প্রবীর চক্রবর্তী।
আমার জন্য আপনারা দোয়া করবেন।